এটা সর্বমঙ্গলা মন্দিরের বাইরের গেটটা। দেখুন মহাদেব আর হনুমানজি একসাথে। ওই দেখুন ওই লাইনটা চলে গেল কাটোয়া, ওই লাইনটা। আর এইটা আমরা বর্ধমান মেন লাইনে চলে গেলাম। বর্ধমান লোকাল মেন লাইন দিয়ে যাবে, মানে ব্যান্ডেল হয়ে বর্ধমান। দেখুন আজকের ডেস্টিনেশন বর্ধমান। চলুন, তা এই হচ্ছে বর্ধমান লোকাল মেন লাইন দিয়ে যাবে, মানে ব্যান্ডেল হয়ে বর্ধমান। তো এইটাই আজকে যাব বর্ধমান। তো হাওড়া স্টেশন ছেড়ে দিল। তো হাওড়া স্টেশনকে গুড বাই বলে এখন আমি যাচ্ছি বর্ধমানের দিকে। তো এখন ব্যান্ডেল স্টেশন ক্রস করলাম। এখান ব্যান্ডেলকে জংশন বলা হয় কেন, যেহেতু এখান থেকে কাটোয়া আর বর্ধমান মেন লাইন ভাগ হয়ে যাচ্ছে। ওই দেখুন ওই লাইনটা চলে গেল কাটোয়া, ওই লাইনটা। আর এইটা আমরা বর্ধমান মেন লাইনে চলে গেলাম। দেখুন কড লাইন ওটা নিচেরটা, আর আমরা মেন লাইনের ওপর দিয়ে কড আর মেন এখানে এক জায়গায় হয়ে গেল শক্তিগড় স্টেশন ঢোকার আগে। শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস কডে যাচ্ছে, ওটা হচ্ছে কড লাইন, আর আমরা মেন লাইন দিয়ে এলাম। বর্ধমান স্টেশন নেমে আমরা টোটো করে নিয়েছি। টোটোতে যাব প্রথমে sarbamangla Mandir. তা টোটোতে নিল হচ্ছে দুজনের 20 টাকা, 10 টাকা করে। তা চলুন যাই sarbamangla Mandir. এটা সর্বমঙ্গলা মন্দিরের বাইরের গেটটা পুরো, এই দেখুন এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করব। তো পুরনো দেখুন এটা। তা আমরা এখন সর্বমঙ্গলা মন্দিরে চলে এসেছি। এই দেখুন এটা sarbamangla Mandir, এটা নাথ মন্দির। ওই রাস্তা ধরে এলাম, ওই রাস্তাটা দিয়ে ওটা এন্ট্রি পয়েন্ট দেখলেন। আর এটা দেখুন মহাদেব রামেশ্বর। যখন বলি দিয়ে আগে যখন বলি হতো তখন এই জায়গাটা।
এদিকের পরিবেশটা দেখুন, অসাধারণ পরিবেশ। চলুন এবার আপনাদের মন্দিরের গর্ভগৃহটা দেখায়।
সর্বমঙ্গলা গর্ভগৃহের দর্শন করুন আপনারা। ফটো তুলতে দেয় না, তো আমি একজনকে রিকোয়েস্ট করে তুললাম। দেখুন মায়ের গর্ভগৃহ, জয় মা। এটা দেখুন সর্বমঙ্গলা মন্দিরের মানে কিভাবে কি পাওয়া গেছিল। দেখুন মূর্তিটা অসাধারণ। এখানে আপনারা ধূপ মোমবাতি সব দিতে পারেন এই জায়গাটায়।
ধূপ মোমবাতি দেওয়ার জায়গা দেখুন।
এখানে তো ভোগ করে নিয়ে যায়। চলুন তার একটা আপনার সর্বমঙ্গলা খোলার সময় হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 4টেয় খুলবে। মানে এই হচ্ছে সর্বমঙ্গলা, কি পুরো একটা দক্ষিণেশ্বরের আদলে। এখানে দেখুন একটা বট গাছ আছে সাধারণ। আর সর্বমঙ্গলার বাইরের দিকটাও আপনাদের দেখালাম। দেখুন পুরো যেমন হচ্ছে রাজবাড়ি, অসাধারণ। আর বাইরে এদিকে দুটো শিব মন্দির আছে, চলুন আপনাদের দেখাই।
চন্দ্রেশ্বর, হর হর মহাদেব। হচ্ছে ইন্দ্রেশ্বর, লিঙ্গটা যথেষ্টই বড় দেখুন। তার সর্বমঙ্গলা মন্দির দেখা হয়ে গেল। তাই এরপর আমরা যাচ্ছি মোটা শিব জলেশ্বর বাবা। চলুন ওখানে যাই, গিয়ে আপনাদের দেখাই বাবা।
ব্যাটারি ডাউন হচ্ছে।
দেখুন আমরা বাবা বর্ধমানেশ্বরে এসেছি।
ঠিক আছে, তুলে নিয়ে যেতে।
দেখুন
আমাদের দুজনের নাম রঞ্জিতা।
লিঙ্গটা দেখুন কত বড়।
ঠিক আছে, ও জামা তোমার দিয়ে দাও না।
এই দেখুন কত বড় এই ত্রিশূলটাও দেখুন।
ফোন করে রাখ।
কত বড় লিঙ্গটা।
লাইটটা দে।
তার নাম হচ্ছে বর্ধমানেশ্বর নন্দী মহারাজ। আবির্ভাব হয়েছে 25শে শ্রাবণ, শ্রাবণ মাস। দেওয়ানগঞ্জ বর্ধমান যোগাযোগের ফোন নাম্বার দেখুন।
বর্ধমান শ্রী শিব মন্দির দেখে এখন আমরা দিচ্ছি 108 শিব মন্দির। ওখান থেকে কিছুটা হেঁটে মেন রোডে এসে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোতে একটু দাম দর করে নেবেন। আমরা 20 টাকা করেই যাচ্ছি 108 শিব মন্দির। এটা হচ্ছে হাইওয়ে রাস্তা। মন্দিরে চলে এসেছি। এটা 108 শিব মন্দিরের মেন গেট। আর 2 টাকার টিকিট আছে, 2 টাকার টিকিট কেটে ভেতরে ঢুকবো। চলুন বাইরে একটা শিব পার্বতী করা আছে, ওটাও আপনাদের দেখিয়ে দিই। বাইরে দেখুন এটা শিব পার্বতী করা আছে, যেটা আপনারা কৈলাসগিরি বিশাখাপত্তনমে দেখতে পাবেন এরকম। দেখুন এটা নটরাজের মূর্তি, এটা বাইরে করা আছে। দেখুন এটা ত্রিমূর্তি। দেখুন মহাদেব আর হনুমানজি একসাথে, বট গাছ, এটা ঢুকতেই পাবেন 108 শিব মন্দিরে। আর এইটা দেখালাম যে মেন গেট, এটা ভেতর দিয়ে দেখালামই এটা আপনাদের। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক।
তো 108 শিব মন্দিরের ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে মন্দিরের ভেতরের অংশ। চলুন 108 শিব মন্দির প্রত্যেকটা দর্শন করব।
মন্দিরের পালনীয় কর্তব্য বিধি। আর এই দিক থেকে পরিক্রমাটা করব। এই দেখুন 108 শিব মন্দির আপনার দেখাচ্ছি। কালনার মতো নয়, এখানে কিন্তু সবই কালো কালো শিলা। দেখুন এদিকের মনোরম খুব পরিবেশটা খুব ভালো। দেখুন 108 শিব মন্দির মানে দেখুন এখন কিন্তু আরো ভালো। আমি 3 বছর আগে এসেছিলাম, এত ডেভেলপমেন্ট ছিল না, কিন্তু এখন প্রচুর ডেভেলপ। অসাধারণ। দেখুন
আর যারা আসবেন তারা অবশ্যই এই পরিক্রমাটা করবেন 108। প্রত্যেকটা মন্দিরে ঢোকা সবারই সম্ভব নয়, কিন্তু এসে পরিক্রমাটা করবেন। 108টা মন্দিরের পুকুরটা দেখুন। এই মূর্তিগুলো কিন্তু নতুন করে করা হয়েছে দেখুন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। পরিবেশটা এত ভালো, মন শান্তি হয়ে যাবে এই জায়গায় আসলে। 108 শিব মন্দির আছে। এখনো পরিক্রমা আমাদের বাকি আছে। এখন নন্দী মহারাজ করা,
এখানে নয়, ওখানে ওই ঠাকুরের মন্দির।
রাম মূর্তি করা হয়েছে এখানে একটা। তো একটা পরিক্রমা শেষ করলাম, এটা গেলে শেষ হবে। আর এটা হচ্ছে মেন গেট, মানে এই গেটের ওইখান থেকে আমরা ঢুকলাম দেখুন। আর এদিকে জুতো রাখার স্ট্যান্ড বাইরে, আর 2 টাকা এন্ট্রি ফি আছে এই দেখুন। আর এই হচ্ছে মন্দিরের চারিপাশটা। আর এখানে নাকি যজ্ঞ হয়, এখন যজ্ঞেরও স্থান করা হয়েছে, এটা আগে ছিল না। চলুন এটা আপনাদের দেখি। দেখুন দেখুন এখানে এখন যজ্ঞ করা হয়, তার জন্য আপনি আগে পারমিশন দিয়ে বুক করতে পারেন। এই ডিটেলস আমি দিয়ে দেবো। এখন জায়গাটা করেছেও কিন্তু। এটা মানব নন্দী পার্ক, এখন পার্কে ঢুকবো, এখানে সবাই মানত করতে পারেন। নন্দী মহারাজটা খুব ভালো সাজিয়েছে, মহাদেবকে দারুণ লাগছে কিন্তু, দেখুন খুব সুন্দর লাগছে।
এটা দেখুন শিবের পরিবার বানানো হয়েছে, তার সন্তানরা দিক গণেশ, লক্ষ্মী, সরস্বতী। এটা হচ্ছে শিব পার্বতী একসাথে। দেখুন নন্দী বাহনে শিব পার্বতী। ঘন্টাগুলো রাখা আছে সব। 108টা নেই আমার মতে, 100টার মতো হবে। পার এসে 3 6 9 করে আছে, 108টাই আছে, 108টা ঘন্টা দেখুন। পুকুরের চারিপাশটা তো আপনাদের দেখালামই, তাও খুব ভালো। বট গাছে অনেকে মানত করে রাখতে পারেন। দেখুন sarbamangla Mandir দেখা হয়ে গেল, সব হয়ে গেল। এখন বর্ধমান স্টেশন চলেছে, ট্রেন ধরে এবার বাড়ির পথে। চলুন যাওয়া যাক দমদম বাড়ি। টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।